Suparno দাদুভাইকে এইভাবে করবেন, যেমন উনি এসে এসে, আমি যে বৃদ্ধ, আমার 70 বছর পার হয়ে গেছে, এইভাবে যেমন উনি কিছু কিছু আমাকে সাহায্য করতে পারে। এই জন্য যতটুকু আমি সাহায্য আপনাদের কাছে পেয়েছি, আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিই আমি।
মর্নিং ফ্রেন্ড, বা আঙ্কেলকে কথা দিয়েছিলাম দুদিন পর যাব, তো দুদিন পর আমি গিয়েও ছিলাম গোপালি, খড়গপুর লোকালের মধ্যে পড়ে, কিন্তু ওনার সঙ্গে দেখা হয়নি। যাই হোক, আজ একটু আমি তাড়াতাড়ি বেরালাম সকাল সকাল। তো উনি বলছিলেন 12টার মধ্যে আমাকে পৌঁছোতে, তো তাই বেরালাম আজকে, দেখি ওনার সঙ্গে দেখা হয় কিনা, কারণ ওনার তো অ্যাকচুয়ালি কোথায় উনি থাকেন সেটা তো প্রপার জানি না। তো উনি যেই মেডিসিন দোকানের সামনে বসে থাকেন, তো ওই দোকানের সামনে গিয়ে ওনার খোঁজ নেব, যোগাযোগ করব। আগের দিনও কথা বলেছিলাম ওই দোকানের আশেপাশে কিছু মানুষের সঙ্গে, ওনারা বললেন উনি আসেন এবং 12টার মধ্যে বেরিয়ে যান। তো যাই হোক, উনি ওই দিন আসেননি। তো আজকে চলো দেখা হয় কিনা দেখা যাক, ওনার সঙ্গে কথা বলবো আর ওনারকে যে যে কথাগুলো দিয়েছিলাম ওগুলো রাখার চেষ্টা করব। তো আমিও, তো চলো let's go. Gopali ঢুকছি, এই হচ্ছে সেই গোপালি মার্কেট, খড়গপুর লোকালের মধ্যে পড়ে। উনি এইখানেই দিন কাটান, দিনের পর দিন, রাতের পর রাত। আশু মেডিকেলটা কোথায়? রাসু মেডিকেল, রাসু মেডিকেল এইটা। এখানে সেই ঝন্টু বাবু থাকেন না, ঝন্টু বাবু সামনে বসেন, হ্যাঁ, ওই টর্চ লাইট ফর্চ লাইট সারায়। আচ্ছা আচ্ছা, ওখানে বসছে না, এই তো উনি বসে আছেন আজকে। ওনার সঙ্গে যাই হোক আজকে দেখা হয়ে গেল। দেখেছেন কেমনভাবে বসে আছে, এইসব বিক্রি করে। তো চলো ওনার সঙ্গে একটু কথা বলবো। উনি এই টর্চ লাইট ফর্চ লাইট সারাই করেন, এই দোকানের সামনে ফুটপাতে বসেন। এদিকে আশু মেডিকেল, ঠিক আশু মেডিকেলের বিপরীত দিকে এই যে শোরুম, বাইক শোরুম, ইয়াম্মা বাইকের শোরুম, ঠিক ইয়াম্মা বাইকের শোরুমের সামনে উনি বসেন। দাদু ভালো আছেন তো?
বাবা, হ্যাঁ
ধরুন এটা দিয়ে আমি কিন্তু, আপনি যখন আগের বারে হাটে আপনার সঙ্গে দেখা হলো, আমি কিন্তু দুদিন পর এসেছিলাম এখানে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু আপনি ছিলেন না, বন্ধ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে লটারির দোকানটা।
ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, ওই যে ওইখানে লটারি দোকান,
হ্যাঁ, আমি শনি মঙ্গলবার আসি না।
তো উনি বললেন যে আপনি বেরিয়ে গেছেন। এটা আমি ছেড়েছি, তো আপনার ভিডিওটা প্রচুর মানুষ দেখেছে, প্রচুর খড়গপুরের মানুষ দেখেছে এবং অনেকে কথাও দিয়েছে যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা থাকার বাসস্থান যদি হয় কোথাও দেবে, ভোটটা আছে, ভোটটা পেরিয়ে গেলে আমি কথা বলেছি, ঠিক আছে, উনি আমাকে ফোন করবেন বলেছেন, একজন নাম্বার দিয়েছেন, ঠিক আছে, তখন যদি হয় একটা ব্যবস্থা আমি চেষ্টা করছি, কথা মানে দেখছি আমি, হ্যাঁ আমি চেষ্টা করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পুরা সম্পূর্ণ দিতে পারছেন না, চেষ্টা করছেন। আচ্ছা ঠিক।
আর আপনার ভিডিও দেখে অনেক মানুষ কমেন্ট করেছেন, বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ কমেন্ট করেছে, এবং একজন সৌদি আরবে থাকে আমাদের কেশারির একজন দাদা, ঠিক আছে, উনি আমাকে 600 টাকা পাঠিয়েছেন, ঠিক আছে, আপনাকে দেওয়ার জন্য। উনি থাকেন হচ্ছে সৌদি আরবে, প্রবাসী, উনি ওখানে বাইরে কষ্ট করেন, এত কষ্ট করেন বাইরে থেকে, নিজের দেশের নিজের বাড়ির আত্মীয় স্বজনকে ছেড়ে এত দূরে থাকেন। তো উনি আপনার ভিডিও দেখে উনি সত্যি খুব দুঃখ প্রকাশ করেছেন এবং আমি বললেন হঠাৎই একদিন মেসেজ করে যে দাদা আমি ওনাকে হেল্প করতে চাই। পরের দিন আমার অ্যাকাউন্টে, আপনার তো অ্যাকাউন্ট নেই, আমাকে 600 টাকা পাঠিয়েছেন, ঠিক আছে। তো ওনার জন্য আপনি কিছু বলুন।
আপনি যারা আমাকে উপকৃত করেছেন, আপনার জন্য যে সাহায্য আমি পাচ্ছি এবং পাবো সেটা আমি আপ্রাণ চেষ্টা করছি। কিন্তু দেখুন, আমি বাস্তবহীন লোক, আমার বাস্তু নেই। আর আমার যে ছোট বোন আছে, আমরা 14 ভাই বোনের মধ্যে আমার 7 ভাই মারা গেছে, 4 বোন জীবিত আছে। আমিও তো আমার 2 বোন, ছোট বোন সবার এক চোখে অন্ধ, আর আমার স্ত্রী গত হয়ে গেছে, সে নেই। আমার দুটো ছেলে আর একটা মেয়ে, কোনো রকম করে তারা এদিকে সেদিকে করে। কিন্তু মেন জিনিস হচ্ছে আমার বাসস্থান কোনো নেই। আমার ছোটো বোন অন্ধ, এক চোখে অন্ধ হয়ে গেছে। আবার ওর জন্য ট্রিটমেন্টের জন্য মেডিকেল কলেজে নিয়ে যেতে হবে, তাকে লেন্স লাগাতে হবে। আমি বহুত গরিব ঘরের ছেলে, আমি কি করলে কি করব, আমি কিছু ফুটপাতে বসে আমি দোকানদারি করছি। যাকে দ্বারা পাঠিয়েছেন আমি ওনার দ্বারা অনেক উপকৃত হয়েছি।
উনি এই টাকাটা উনি পাঠিয়েছেন, আপনি ধরুন, এবং ওনাকে একটু দোয়া করে দিন উনি যাতে ভালো থাকেন।
আপনি যে টাকাটা আমাকে সাহায্য করেছেন আপনার জন্য বহুত বহুত ধন্যবাদ আমি আপনাকে জানাই। আর আপনি জানবেন আমি যাতে খ্রিস্টান লোক, আর আমার সৌদি আরবে আমার আত্মীয় আছে, সৌদি আরবে আমার আত্মীয় আছে, সেখানে মাঝখানে আমি সাহায্য পেয়েছিলাম। তারপর থেকে আমার পিসিমা মারা যাওয়ার পর থেকে ভাই আমার দায় আর কোনো ওর সঙ্গে সম্পর্ক নেই। সৌদি আরবে আমার আছে, পাকিস্তানেও আমার লোক আছে, সব জায়গায় আছে, কিন্তু অসহায় আমি কি করব, আমার আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, শুনুন আর একটা কথা বলছি, যাই হোক আমি এলাম, উনি হেল্প করলেন, ওটা করেছেন।
হ্যাঁ, আমি মুড়ি খেলাম,
আজকে বিকেলে কি আপনি হাটে যাবেন?
এখনই ওই হাটে যাবো, খেজরা হাটে।
আচ্ছা আচ্ছা, হাটে যাবেন, আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাকাটা রাখুন, আপনি কিছু বাজার হাট করবেন, আর আমি আপনার জন্য একটা জুস নিয়ে এসেছি, একটু খান, ঠিক আছে? হ্যাঁ এটা খান, গরমে ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা, আমি ভোটটা আছে 25 তারিখ, পেরিয়ে যাক। আমি একজন কথা বলেছি একজন ভালো মানুষের সঙ্গে, উনি বলেছেন, এবং আপনার ভিডিও এই আমাদের লোকাল প্রেমবাজারেরও অনেক মানুষ দেখেছেন, ওনারাও বলেছেন আপনাকে দেখা হলে সাহায্য করবেন, হেল্প করবেন। আপনার লোকেশান দিয়ে দিয়েছি আমি, আপনি কোথায় বসেন, কি করেন, ঠিক আছে? তো আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ, এবং আমাদেরকে আশীর্বাদ করবেন। আমি আমার ছেলের মতো, এবং আপনাকে যারা হেল্প করছে ওরাও আপনার ছেলের মতো, ওদেরকেও হেল্প মানে আশীর্বাদ করুন, যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনাদের মতো বয়স্ক মানুষদের সাহায্য করতে পারি, এইটুকু আশীর্বাদ করুন।
Praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah.
ঠিক আছে, ঠিক আছে, সাবধানে থাকবেন। হ্যাঁ, আবার আমি দেখা করবো আপনার সঙ্গে ভোটটা পেরিয়ে গেলে, ঠিক আছে? ওকে, আসছি তাহলে। হ্যাঁ।